আসসালামু আলাইকুম। আজকে দেখাবো গর্জেস বেল্টওয়ালা স্যান্ডেল, টোটাল ইউনিক প্রোডাক্ট। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। এটা কালার তিনটা, রোজ গোল্ডেন, গোল্ডেন, সিলভার। তাছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। বিভিন্ন হিলের বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, তো প্রত্যেকটা মডেল, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন ডিফারেন্স। তো এগুলো হচ্ছে বেল্টওয়ালা স্যান্ডেল, হিলের মধ্যে পার্টি স্যান্ডেল, সব কিছুর সাথে পরা যাবে। এটা সম্পূর্ণ ব্যালেন্স রাখবে। এটা কালার তিনটা, তিন একটা কালার অনেক সুন্দর, স্মার্ট এবং কি দেখতে unique, totally unique product, difference কিছু পণ্য, খুব রানিং পণ্য এগুলো। যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কালারটা দেখেন, যে ডিজাইনটা নেবেন ওই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। আদার্স আরও মডেল আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর ডেলিভারি চার্জটা আমরা আগে নেই, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। সম্পূর্ণ ডিফারেন্স পণ্যগুলো যারা নেওয়ার জন্য আগ্রহী অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। এটার কালার হচ্ছে তিনটা, রোজ গোল্ডেন, গোল্ডেন, এটা হচ্ছে গোল্ডেন, সিলভার এবং কি ব্ল্যাক, তিনটা কালার। এটা হচ্ছে গোল্ডেন, সিলভার এবং ব্ল্যাক, তিনটা কালার। তিনটা কালারই সুন্দর। হিলটা দেখেন, ডিজাইনটা দেখেন, বেল্টওয়ালা, ইজি বেল্ট লাগানোর খোলার সুবিধা আছে। টোটাল ডিফারেন্স পণ্য, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তাছাড়া আরও মডেল আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা মডেল ডিফারেন্স। যারা এই টাইপের হিলগুলো পছন্দ করেন তারা অবশ্যই যে পণ্যটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। টোটাল ডিফারেন্স পণ্য, এগুলো টোটালি ইউনিক এবং কি ডিফারেন্স পণ্য, প্রত্যেকটা মডেলই ডিফারেন্স আর ইউনিক পণ্য, এগুলো টোটালি ইউনিক। তাছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। এইটারও কালার তিনটা, এটার ব্ল্যাক, হোয়াইট এবং কি গোল্ডেন, তিনটা কালার। এটা ব্ল্যাক, হোয়াইট এবং কি গোল্ডেন, তিনটা কালার। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, প্রত্যেকটারই কালার দুইটা তিনটা করে কালার আছে। তো টোটাল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ইউনিক প্রোডাক্ট, সবসময় ডিফারেন্স কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি।
এবারও নিয়ে আসলাম টোটালি ইউনিক এবং কি বেল্টওয়ালা পার্টি স্যান্ডেল, পেন্সিলের মধ্যে, বোস্টন হিলের মধ্যে বিভিন্ন হিলের কালেকশন এবং কি বিভিন্ন ডিজাইন, সম্পূর্ণ ডিফারেন্স পণ্য এগুলো। এগুলো টোটাল ইউনিক প্রোডাক্ট ডিফারেন্স। এই একটা মডেল আছে, এটারও কালার তিনটা, তিনটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন ইউনিক। আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের কালেকশন। চাইলে কিন্তু কিডস কালেকশনও দেখতে পারেন, লোফার কালেকশন আছে, বিভিন্ন ধরনের কালেকশন আছে, শু, ডক্টর স্যান্ডেল, বিয়ের জুতা, টোটালি ইউনিক পণ্যগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সবসময় ডিফারেন্স কিছু পণ্য আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, টোটালি ইউনিক। তাছাড়া আপনাদের যদি কোনো মতামত থাকে যে আপনারা কী টাইপের পণ্য দেখতে চাচ্ছিলেন, অবশ্যই আমরা ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। এটার কালার হচ্ছে চারটা, এটার কালার হচ্ছে চারটা, চারটা কালারই ইউনিক ডিফারেন্স পণ্য, প্রত্যেকটা কালারই। এটার বক্স হিলের মধ্যে বেল্টওয়ালা, বক্স হিল, বেল্টওয়ালা, সামনে ওয়ান ওয়ান পার্ট, এক পার্টের ডিজাইন, তো এটা দেখতে পারেন এক বেল্টের। তো বেল্টের মধ্যে ইজি বেল্ট, এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর এবং কি ডিফারেন্স। এগুলো হচ্ছে সেমি হিলের মধ্যে, এগুলো সেমি হিল, মিডিয়াম হিলের মধ্যে, প্রত্যেকটা heel difference. Heel Boston heel, pencil, semi box, total unique প্রোডাক্টগুলো। এটা কালার চারটা, চারটা কালার দেখাবো, টোটাল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ইউনিক প্রোডাক্টগুলো। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা অনেক সুন্দর, ইউনিক ডিফারেন্স। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, ভাইরাল কিডস আছে, ঝুমকলা কিডস, ঝুমকা সারা kids, sneakers, Converse, boot, shoe, half shoe, gents item কিছু আছে। চাইলে সম্পূর্ণ ভিডিও দেখেন। আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, ওই টাইপের পণ্যগুলো দেওয়ার চেষ্টা করব। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তাছাড়া আপনাদের মতামতটা বিশেষ করে দরকার, আপনাদের মতামত কী টাইপের আপনারা পণ্য চান ওই টাইপের পণ্যগুলো সবসময় দেওয়ার চেষ্টা করব। তো ব্যতিক্রম কিছু পণ্য সবসময় নিয়ে আসে আপনাদের সামনে, যেগুলো ডিফারেন্স, ইউনিক ডিফারেন্স স্লিপার পণ্য আছে, বেল্টওয়ালা স্যান্ডেল আছে, তো টোটাল ইউনিক পণ্যগুলো আপনাদের মতামতের উপর ভিত্তি করে অনেক সময় পণ্য দেখায়। তাছাড়া কিডসগুলো আছে, আমার প্রত্যেকটা কিডসই ইউনিক এবং কি ডিফারেন্স ভাইরাল কিডস। তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই বুঝতে পারছেন আমি কী টাইপের পণ্য দেওয়ার চেষ্টা করতেছি। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।